আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগত। দর্শক, প্রথম আলো পত্রিকার রিপোর্ট অনুযায়ী জুলাই আহতদের জন্য ঢাকায় তৈরি হবে দেড় হাজার ফ্ল্যাট। জুলাই গণ অভ্যুত্থানে আহত গুরুতর আহত ব্যক্তির জন্য এবার বিনামূল্যে ঢাকায় ফ্ল্যাট দেওয়ার প্রকল্প হাতে নিয়েছে গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়। আহত ব্যক্তির জন্য দেড় হাজারের বেশি ফ্ল্যাট তৈরিতে ব্যয় হবে এক হাজার তিনশো চুয়াল্লিশ কোটি টাকা। সরকারি কোষাগার থেকে এই টাকা দেওয়া হবে। গুরুতর আহত ব্যক্তির জন্য ফ্ল্যাট বানানো হবে মিরপুর নয় নম্বর সরকারি জমিতে। ফ্ল্যাট তৈরি করবে জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ। এসব ফ্ল্যাটের নকশা তৈরি করেছে জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ। তাতে দেখা যায় আহত ব্যক্তিদের পরিবারের জন্য তৈরি করা ফ্ল্যাটের আয়তন হবে এক হাজার দুইশো পঞ্চাশ বর্গফুট। প্রতিটি ফ্ল্যাটে দুটি শয়নকক্ষ বেডরুম, একটি ড্রয়িং রুম বসার ঘর, একটি লিভিং রুম বিশ্রাম ঘর, একটি খাবার কক্ষ, রান্নাঘর ও তিনটি শৌচাগার বা টয়লেট থাকবে। একটি কক্ষ সাথ থাকবে শুধু আহত ব্যক্তিদের জন্য, যিনি পঙ্গু বা দৃষ্টিশক্তি হারিয়েছেন। ওই কক্ষে তাদের জন্য সব ধরনের সুযোগ সুবিধা থাকবে। এর আগে জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের পরিবারকে বিনামূল্যে ফ্ল্যাট দিতে আলাদা একটি প্রকল্প নিয়েছিল গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়। তাদের জন্য মোট আটশো আটশো চারটি ফ্ল্যাট তৈরিতে ব্যয় ধরা হয়েছে সাতশো বাষট্টি কোটি টাকা। প্রতিটি ফ্ল্যাটের আয়তন হবে এক হাজার তিনশো পঞ্চান্ন বর্গফুট। রাজধানী মিরপুর চোদ্দ নম্বরে সরকারি জমিতে শহীদ পরিবারগুলোর জন্য ফ্ল্যাট নির্মাণ করা হবে। আহত ব্যক্তির জন্য ফ্ল্যাট নির্মাণের প্রকল্প বিষয়ে জানতে চাইলে গৃহায়ণ জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ নুরুল বাশির আজ বুধবার প্রথম আলোকে বলেন, তাদের এখন অগ্রাধিকার হচ্ছে অবকাঠামো নির্মাণ। ভবন নির্মাণে চার বছর সময় লাগবে। ফ্ল্যাট কারা পাবেন সেটি পরে নির্ধারিত হবে। জুলাই অধিদপ্তর, জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ ও গণপূর্ত মন্ত্রণালয় বসে এসব তালিকা ঠিক করবে। আহত ব্যক্তির জন্য ভয়াবহতা অনুসারে ফ্ল্যাট দেওয়া হবে। তিনি বলেন, জুলাই আন্দোলনে অনেকে পঙ্গু হয়েছেন, অনেকে কর্মক্ষমতা হারিয়েছেন, তাদের সরকার ফ্ল্যাট দেবে। সাত জুলাই পরিকল্পনা অনুসারে সাত জুলাই পরিকল্পনা কমিশনে ঢাকার মিরপুর নয় নম্বর সেকশনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মক্ষমতা হারানো জুলাই যোদ্ধা পরিবারের স্থায়ী বাসস্থান প্রদানে এক হাজার পাঁচশো ষাটটি আবাসিক ফ্ল্যাট নির্মাণ শিরোনাম প্রকল্পের উপর প্রকল্প মূল্যায়ন কমিটির পিইসি পিইসি সভা হয়। ওই বৈঠকে প্রকল্প অনুমোদনের সবুজ সংকেত দেওয়া হয় বলে সংশ্লিষ্ট কয়েকজন কর্মকর্তা জানান।
জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের কর্মকর্তারা আশা করছেন, চলতি মাসে জুলাই অভ্যুত্থানে শহীদ ও আহত ব্যক্তির জন্য আলাদা দুটি প্রকল্প জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির একনেক সভা অনুমোদন পাবে। এই দুটি প্রকল্প দুই হাজার উনত্রিশ সালে শেষ হবে। সংশ্লিষ্ট সূত্র একটি সূত্র জানায়, আহত ব্যক্তিদের জন্য জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ যে জমি ঠিক করেছে সেটি অনেক নিচু। এর আগেও সেখানে বহুতল ভবন নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছিল, তবে বেশি নিচু হওয়ার কারণে করা যায়নি। জায়গাটি ভরাট করতে বিপুল পরিমাণ মাটির প্রয়োজন হবে। ভূমি উন্নয়নে প্রায় বারো কোটি টাকা খরচ করতে হবে। তাছাড়া সরকারি নীতিমালা অনুযায়ী পঞ্চাশ কোটি টাকার ঊর্ধ্বে কোনো প্রকল্প নেওয়ার আগে সমীক্ষা করতে হয়। জুলাই আন্দোলনে আহত ব্যক্তির জন্য ফ্ল্যাট নির্মাণের প্রকল্পের সমীক্ষা করা হয়নি। তাদের মধ্যে অগ্রাধিকার ভিত্তিতে ফ্ল্যাট কারা পাবেন সেটি ঠিক সেটি ঠিক হয়নি। সরকারি প্রজ্ঞাপন অনুযায়ী জুলাই আন্দোলনে ক শ্রেণীতে অতি গুরুতর আহত ঘোষণা করা হয়েছে চারশো তিরানব্বই জনকে। খ শ্রেণীতে গুরুতর আহত ঘোষণা করা হয় নয়শো আট জনকে। সব মিলিয়ে গুরুতর আহতের তালিকায় রয়েছেন এক হাজার চারশো এক জনের নাম। এছাড়া জুলাই গণ অভ্যুত্থানে এখন পর্যন্ত আটশো চৌত্রিশ জনকে শহীদ ঘোষণা করা হয়েছে। শহীদ আহত পরিবারকে নানাভাবে সহায়তা দিচ্ছে সরকার। প্রত্যেকের পরিবার পাচ্ছে এককালীন টাকা, সঞ্চয়পত্রের মাধ্যমে টাকা দেওয়া হচ্ছে। এছাড়া প্রতি মাসে শহীদ ও আহত ব্যক্তিদের পরিবারে ভাতা দেওয়া হচ্ছে। এবার তাদের ফ্ল্যাট তাদের জন্য ফ্ল্যাট নির্মাণের উদ্যোগ নেওয়া হলো। জুলাই গণ অভ্যুত্থানে উনত্রিশ জন দুই চোখের দৃষ্টিশক্তি হারিয়েছেন, এক চোখ নষ্ট হয়েছে তিনশো বিরাশি জনের। জুলাই আন্দোলনে অনেকে পা হারিয়েছেন। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলেছেন, আহত ব্যক্তিদের অঙ্গহানির বিষয়টি মাথায় রেখে ফ্ল্যাট নির্মাণ করা হবে। ভবনে ওদের ওঠানামা এবং বাসার বসবাসের উপযোগী করে নির্মাণ করা হবে। মিরপুর হাউজিং এস্টেটে জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের নিজস্ব জমিতে মোট পনেরোটি ভবন করা হবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।